আজকে ঈদের দিনে আমি এসেছি ঘোড়াঘাট টানা ব্রিজে। তো এখানে আমি কিছু ভাইয়াদেরকে পেয়েছি। তো আমি ভাইয়াদেরকে কিছু ধাঁধা জিজ্ঞেস করব। এর আগেও আমি করেছি, আপনারা দেখেছেন। তো ভাইয়ারা যদি এই ধাঁধার অ্যান্সার দিতে পারে তাহলে পেয়ে যাবে আমার পক্ষ থেকে একটি চকলেট। তো ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রিয়াজ ইসলাম।
আপনার বাসা কোথায় ভাইয়া?
বাসা পলাশবাড়িতে।
আচ্ছা, ভাইয়ার বাসা পলাশবাড়িতে। ভাইয়া, তো ঈদের দিনে আপনার এখানে এসে কেমন লাগছে?
এই তো আসলাম ঘুরতে, ঈদের দিন কি আর করবো, বাসায় তো থাকা ভালো লাগে না। ঘুরলাম, ফ্রেন্ডরা মিলে আছি, ঘুরতেছি, ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়া, আমি আপনাকে একটা ধাঁধা জিজ্ঞেস করব, তো আপনি যদি অ্যান্সার দিতে পারেন পেয়ে যাবেন আমার পক্ষ থেকে একটি চকলেট। আপনি কি প্রস্তুত?
জি, অবশ্যই প্রস্তুত।
আচ্ছা, ঠিক আছে। একজন ব্যবসায়ী ব্যবসায় লস করে লাখপতি হয়ে গেলেন কিভাবে? ব্যবসায় লস খেলেন কিন্তু লাখপতি হয়ে গেলেন কিভাবে? একটু ভাবেন।
একজন ব্যবসায়ী,
হ্যাঁ, ব্যবসাতে লস খেয়েছে কিন্তু লস খেয়ে লাখপতি হয়ে গেছে, এটা কিভাবে সম্ভব?
লস খেয়ে লাখ,
একটু আপনারা ভাবেন। আচ্ছা, লাখপতি যদি হাজারপতি হয়ে যায় তাহলে কিভাবে?
ও হ্যাঁ, তাহলে হচ্ছে ও কোটিপতি ছিল, এই জন্য লস।
ইয়েস, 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 একদম সঠিক বলেছে। ভাই, আরেকবার একটু বলেন।
জি, আসলে কোটিপতি ছিল সে, তো কোটিপতি থেকে লস খেয়ে সে লাখপতি হয়েছে। এই
কংগ্রাচুলেশন ভাইয়া, আপনি অ্যান্সারটি পেরে গেছেন। তা আপনি পেয়ে যাচ্ছেন আমার পক্ষ থেকে একটি চকলেট।
ধন্যবাদ আপু, অনেক ধন্যবাদ।
তো গেমটি খেলে কেমন লাগলো?
জি মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া।